আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সকলে কেমন আছেন? আশা করি নিশ্চয় ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুগণ, অনেকে আমাকে প্রশ্ন করছে, ভাইয়া আপনি তো দীর্ঘদিন যাবৎ এই প্ল্যাটফর্মে কাজ করছেন, আপনি কি সফলতা পেয়েছেন? ভাই, সবাই তো সহজে সফলতা পায় না। তো আজকের এই ভিডিওতে আমি জানিয়ে দিতে চাই, আল্লাহ যদি নসিবে রাখে তাহলে অবশ্যই সফলতা পাবো। কাজ করে যাচ্ছি, আপনাদের ভালোবাসা আর আমার অক্লান্ত পরিশ্রমের ফসল হিসাবে যদি সফলতা লেখা থাকে অবশ্যই সফলতা পাবো ইনশাল্লাহ। অনেকে আবার বলছেন যে ভাইয়া আপনি কি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন? না ভাইয়া, আমি এখনো মনিটাইজেশন পাই নাই, স্টার সেট আপ পেয়েছি, আশা করছি পাবো ইনশাল্লাহ, যদি আপনাদের দোয়া এবং আপনাদের সাপোর্ট থাকে। কাজ করে যাচ্ছি, পাশে থাকবেন, যেভাবে ভরপুর ভালোবাসা দিয়েছেন। আমার ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। আমার ভিডিওগুলা ডে বাই ডে সুন্দর করতে পারছি কিনা এটা কিন্তু আপনারা ভালো বলতে পারবেন। রিলস ভিডিও দেওয়া হয়, লং ভিডিও খুবই কম দেওয়া হয়। চিন্তা করলাম একটি লং ভিডিও দেই। আর এই লং ভিডিও দেওয়ার উদ্দেশ্যই হচ্ছে, আমাকে বারবার অনেকে বলছেন ভাইয়া আপনি তো অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, কেন এখনো সফলতা পাচ্ছেন না? ভাই, আপনাদের দোয়া আর আল্লাহ তাআলার রহমত যদি থাকে অবশ্যই একদিন আমি সফলতা পাবো ইনশাল্লাহ।